প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, Tomar chokhe dekhechilam amar সর্বনাশ।
রাঙা মাস ছিলাম সর্বনাশ।
এ সংসারের নিত্য খেলাই, প্রতিদিনের প্রাণের মেলায়, বাটে ঘাটে হাজার লোকের হাস্য পরিহাস, মাঝখানে তার তোমার চোখে আমার সর্বনাশ।
বেলায় বেলায় লোকের হাঁস তার চোখে সর্বনাশ।
আমের বনে দোলা লাগে মুকুল পড়ে ঝরে, চিরকালের চেনা গন্ধ হাওয়ায় ওঠে ভরে।
লাগে ছড়ি করে
মঞ্জরিত শাখায় শাখায় মৌমাছিদের পাখায় পাখায় ক্ষণে ক্ষণে বসন্ত দিন ফেলেছে নিঃশ্বাস, মাঝখানে তার তোমার চোখে আমার সর্বনাশ।
খাই খাই শ্বাস তার চোখে নাশ।
প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলেন আমার সর্বনাশ।
শের রাঙা মাস ছিলেন সর্বনাশ।